৬ দফা দাবি জানিয়ে বন্যপ্রাণী সংরক্ষণ প্রকল্পের নামে বিগত সরকারের আমলে নানা অনিয়মের তদন্তপূর্বক বিচার ও নির্বিচারে বন্যপ্রাণী হত্যার বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন save the nature of Bangladesh.
ডাকযোগে পোস্ট কার্ড প্রেরণ করব। আমরা ডাক বিভাগের পোস্ট কার্ড লিখে সারা বাংলাদেশ থেকে আমরা প্রেরণ করব।
মঙ্গলবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংগঠনের চেয়ারম্যান আনম মোয়াজ্জেম হোসেন এ ৬ দফা দাবি উল্লেখ সহ বন্যপ্রাণী সংরক্ষণ ও হত্যা বন্ধে লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি জানান, জৈব নিরাপত্তার স্বার্থে ও বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন লঙ্ঘন করে গড়ে তোলা সারা দেশে চিড়িয়াখানাগুলো বন্ধ হলেও চট্টগ্রাম চিড়িয়াখানা এখনও বহাল তবিয়তে আছে। তাই ওই চিড়িয়াখানার সকল বন্যপ্রাণী অবিলম্বে উদ্ধার করা উচিত। এছাড়াও বন্যপ্রাণী সংরক্ষণ প্রকল্পের নামে বিগত সরকারের সময়ে নানান অনিয়মের তদন্ত ও বিচার সহ নির্বিচারে হাতি ও অন্যান্য বন্যপ্রাণী হত্যার বিচার করার দাবি জানান তিনি। এ সময় সংবাদ সম্মেলনে চট্টগ্রামের বন সংরক্ষক বিতর্কিত মোল্লা রেজাউল করিমের বদলি বাণিজ্য, লুটপাট, দুর্নীতি ও নারী কেলেঙ্কারি সহ সকল অপকর্ম তদন্ত করে অবিলম্বে তাকে অপসারণ করারও দাবি জানানো হয়। এছাড়াও প্রাণী কল্যাণ আইনের 18 ধারা সংশোধন করার দাবি তোলা হয় সংবাদ সম্মেলন থেকে।
মা হাতিকে আপনারা দেখেছেন গত 21 সালে ওই যে একটা মাকে গুলি করে মারছে, বাচ্চা মায়ের পাশে কান্না করছে, মায়ের পাশে কান্না করছে দুধ খাওয়ার জন্য। মৃত মায়ের দুধ খাচ্ছে, চুষছে। সাধারণ মানুষ মায়ের কাছে আসতে গেলে তাড়াচ্ছে। এই বাচ্চা হাতি যখনই অন্ধকার হলো, তারা হাতির বাচ্চাটাকে চুরি করে নিয়ে গেল। এবং শিল্পায়নের জন্য শিল্পাঞ্চলে কেন আপনারা যাবেন না? আপনি তো শিল্পায়ন করতে চাচ্ছেন, আপনাকে আমার বন ধ্বংস করে কেন, আমার ওয়াটার রিজার্ভ ধ্বংস করে কেন আমার এখানে আসতে হবে? এবং তারা এখানে পরিবেশগত সমীক্ষা করেছিল তৎকালীন সময়ে আনোয়ার সাহেব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তখনও তো আসছে শত প্রকারের প্রজাপতি।
আয়োজিত সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, লায়ন হালিমা চৌধুরী, শরীফুল ইসলাম জুয়েল, নুরুল ইসলাম নুরু, মোহাম্মদ আলাউদ্দিন সহ আরও অনেকে। Desk report, Chattogram news.